আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি মাত্র দু মিনিটের ভিতরে বশীকরণ। যে কোনো মেয়ে, যে কোনো ছেলেকে আপনি বশীকরণ করতে পারবেন মাত্র দু মিনিটের মধ্যে। তবে আপনাকে একটু খেয়াল করে দেখতে হবে, আমি যেভাবে যেভাবে আপনাকে বলবো সেভাবে সেভাবেই বশীকরণটা করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না, ওই জন্য আমি অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি যেভাবে যেভাবে আপনাকে বলবো সেভাবে সেভাবে করবেন। বাড়িতে বসেই আপনি যে কোনো মেয়ে বা যে কোনো ছেলে আপনার প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন সারা জীবনের মতো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই, কিভাবে বশীকরণ করতে হয়। ধরুন আপনি একটা মেয়েকে ভালোবাসেন বা একটা ছেলেকে ভালোবাসেন খুব, তাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না, কিন্তু মেয়েটি আপনাকে পাত্তা দিচ্ছে না বা ছেলেটি আপনাকে পাত্তা দিচ্ছে না। আপনি তার পেছনে কুকুরের মতো, কুত্তার মতো আপনি ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু সে আপনাকে আপনার ভালোবাসার মর্যাদা দিচ্ছে না, সে আপনার ভালোবাসার মর্যাদা দিচ্ছে না এবং আপনি তাকে হাজারো বার আপনি বললেও সে আপনার কথা শুনছে না। তো আপনি তাকে কিভাবে বশীকরণ করবেন? এক কথায় আপনার প্রেমে সারা জীবন আবদ্ধ করে রাখবেন কিভাবে? তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নকশাটি আছে, এই নকশাটির উপরেই কথা বলছে। ভালোবাসার জন্য নিম্নের নকশাটি সাদা একটা কাপড়ে লিখতে হবে, সাদা কাপড়ে মেস অক জাফরনের কালি দ্বারা, অন্য কালি দিয়ে লিখলে হবে না, মেস অক জাফরনের কালি দিয়ে লিখতে হবে। লেখার পর সলিতা বানিয়ে তিলের তেল দ্বারা জ্বালাবে। কিসের তেল? তিলের তেল দ্বারা জ্বালাবে। আর ওই নকশার নিচে প্রেমিক এবং প্রেমিকার মায়ের নাম লিখে দেবেন। ইনশাআল্লাহ আপনার বশীকরণ কাজ মাত্র দু মিনিটের ভিতরে যদি না হয়, আপনি আমার আর ভিডিও দেখবেন না, একশো পার্সেন্ট আপনাকে গ্যারেন্টি আমি বলে দিলাম। তবে মনে রাখবেন, ওই মেয়েটির বাড়ির দিকে মুখ করে নকশাটি জ্বালাতে হবে, ইহা পরীক্ষিত তদবির, ঠিক আছে। এইবারে আপনাকে একটা কথা বলি, নিচে আবার আর একটা সিস্টেম দেওয়া আছে, সেটা হলো দুশ্মনির জন্য এটা করা যেতে পারে। দুশ্মন যদি আপনার কেউ থাকে, তাকে বশ করার জন্য এ তদবির দ্বারা বশ করতে পারেন। ভূত প্রেতের আসর যদি দূর করতে চান, তাও এই নকশা দ্বারা কাজ হবে। একটা নকশায় তিনটে কাজ। তো যাই হোক, আপনার যে যেটা ইচ্ছা আপনারা করতে পারেন। তবে মনে রাখবেন নিয়মটা হচ্ছে মেস অক জাফরনে কালি আর আরবিতে নাম লিখতে হবে। ইনশাল্লাহ ঘরে বসে দু মিনিটের মধ্যে কাজ হয়ে যাবে। এবার আপনি বলবেন, ভাইজান আমরা সবই ঠিক আছে, কিন্তু আরবিতে তো লিখতে পারবো না, আর মেস অক জাফরন কালি নেই, তো আমরা কি করব। আমি বলবো ভাইজান, যাদের মেস অক জাফরনে কালি নেই এবং আরবিতে লিখতে পারবেন না, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনাদের এই কাজ গ্যারেন্টি সহিত করে দেব, কাজ না হলে পয়সা ফেরত দেব।
এতটুকু আপনাকে আমি গ্যারান্টি দিলাম। আপনি বলবেন ভাইজান এই পয়সা ফেরত দেবার কথা সব তান্ত্রিকরাই বলেছে, এর আগে আমরা হাজারো জায়গায় তদবির করে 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 আমরা বেকার হয়ে গেছি, টাকাগুলো খালি লোসকান হয়েছে, কোনো লাভ হয়নি। তো আপনার কাছেও যে আমি ঠকবো না এর কোনো গ্যারেন্টি? ভাইজান একটা কথা বলি, সব মানুষ এক হয় না। দেখবেন দুনিয়ায় সব মানুষ সমান নয়। কে আপনাকে ঠকিয়েছে তার জন্য আপনি সঠিক তান্ত্রিককে আপনি ভুলে যাবেন বা সঠিক কবিরাজকে, সঠিক তদবিরওয়ালাকে আপনি ভুলে যাবেন, এটা করলে হবে না। তাদের দোষ আমাদের উপরে চাপাবেন না। আমি আগেও বলেছি অনেক ভিডিওতে এবং আমি আজকেও বলতে চাই করা একটা বার্তা, সেটা হলো যে বিশেষ করে এই তদবির লাইনে অনেক চ্যানেল খুলেছে, বিভিন্ন ফেক চ্যানেল, যেসব ফেক চ্যানেলে কোনো রকম তদবির করা হয় না, খালি অনলি ফর ভিডিও ছাড়া হয় এবং তাদেরকে পয়সা দিলেই তারা আর আপনার ফোন রিসিভ করবে না, কেননা অনলি ফর তারা ভিডিও ছাড়ে, তারা তো তদবির কারক নয়, তারা বই কিনে তারা ভিডিও করে করে ছাড়ে, ওই জন্য তারা বশীকরণ করতে পারে না, আরবিও লিখতে পারে না, মেশক জাফরানের কালিও নেই, কিছুই নেই, অরিজিনাল তান্ত্রিক তো নয়। ওই জন্য তারা ভিডিও করে করে ছাড়ে এবং আপনি তাদেরকে পয়সা দিচ্ছেন, আপনার পয়সাটা লুকসান হচ্ছে। ওই জন্য বলবো অনুরোধ করে যে ওই সমস্ত ভণ্ডদের থেকে দূরে থাকবেন এবং যারা অরিজিনাল তদবির করতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের কাজ আমি করে দেব। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। প্রতিদিন আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়, ভিডিও পাবলিশ করা হয় এবং আমার নিচে কন্ট্যাক্ট নম্বরে আমার সাথে যোগাযোগ করুন। পাঁচ মিনিট কেন, দু মিনিটের ভিতর আপনার বশীকরণ করে দেবো হান্ড্রেড পারসেন্ট এবং আপনি আমার সামনে বসে থাকবেন, এতটুকু গ্যারান্টি দিলাম, দু মিনিটের ভিতরে আপনার বশীকরণ করে দেব। আসছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।